করেছে না।
cbi কিছু করছে না কেন বলুন তো দীপ্তিমান বাবু, এক মিনিট। আর দ্বিতীয় কথা, আমি যে প্রশ্ন করলাম উনি উত্তর দিলেন না। প্রথম দিন যে যে নাম প্রকাশ করেছিলেন তার নাম হচ্ছে বিনীত গোয়েল, kolkata police এর কমিশনার, তিনি তো এখনো সমন পাননি। আর cbi কিচ্ছু করছে না, রাজুদাও বলছেন। দুটো প্রশ্ন।
দেখো, পুরো কিশলয়, পুরো ঘটনাটার মধ্যে হাসপাতাল প্রশাসন, পুলিশ আর রাজ্য প্রশাসনের মধ্যে একটা নেক্সাস কিন্তু ফুটে উঠেছে, এবং যেটা মানুষের ক্ষোভ কিন্তু যে আউটবার্স্ট হচ্ছে সব জায়গায়, irrespective of any political identity, এই যে আউটবার্স্ট দেখছি না সাধারণ মানুষের, আমি তো অত্যন্ত কৃতজ্ঞ মানুষ হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে, কোনো দলের প্রতিনিধি হিসেবে না, যে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, আমার বোনের বয়সী, আমার ভাইয়ের বয়সী, আমার সন্তান তুল্য যে সমস্ত ছেলেমেয়েরা সেই দিনকে মোহনবাগান, মহামেডান, ইস্টবেঙ্গলের হয়ে যারা রাস্তায় নেমেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
হুম হুম হুম
তারা পুলিশের লাঠির ভয় করেনি, কিচ্ছুর ভয় করেনি। আমার প্রশ্ন হচ্ছে, একটা বিষয়ের জন্য যদি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় করার অধিকার থাকে, মঞ্চ বেঁধে মিছিল করার অধিকার থাকে, তাহলে সাধারণ মানুষের থাকবে না কেন?
হুম হুম
সাধারণ মানুষের যে কোনোভাবে থাকছে না। রাজনৈতিক দল, আজকে আমরা দেখেছি যে বিজেপির মঞ্চ কিভাবে ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ ভেঙে দিয়েছে।
হুম
ভাবা যায় না যে মঞ্চ একটা শান্তিপূর্ণ অবস্থানের ডাক দেওয়া হয়েছিল, সেই মঞ্চটাকে ভেঙে দেওয়া হয়েছে। তাহলে শাসক দল মিছিল করতে পারছে, কিন্তু এরা পারছেন না। আর তুমি যে কথাটা বললে বিনীত গোয়েলের কথা, বিনীত গোয়েলকে এখন অনেকে বিনীত গোয়েবেলস বলছে, কারণ তার মিথ্যা মানুষের কাছে প্রমাণিত। তার মিথ্যা কোথায় কোথায় প্রমাণিত, পুলিশ কি চেষ্টা করেছে আমরা প্রত্যেকে সবাই জানি।
হুম
আমরা আজকের দিনে জানতে পারছি cbi তদন্ত বলছে না আট দিন ধরে কিছু হচ্ছে না, এরপরে কি হতে চলেছে সেইটা ও বুঝতে পারছে না, বা তৃণমূল এখনো বুঝতে পারছে না।
হুম
cbi এর কাছে যে সমস্ত তথ্য এসছে তার মধ্যে একটা তথ্য এসছে, আমি একটা তথ্য দিচ্ছি, যে একজন এসিপি পদমর্যাদার অফিসার, সে ওই বাথরুমটা ভেঙে ফেলতে বলেছিল।
হুম
তারপরে সেই সময় তখনও প্রিন্সিপাল ছিল ওই ডক্টর, ডক্টর ঘোষ, তার নির্দেশে ওই বাথরুম ভেঙে ফেলা হয়।
হুম
এখন যেটা জানতে পারা যাচ্ছে যে পুরো ঘটনাটা ঘটানো হয়েছে ডক্টরস রুমে, তারপরে তাকে বাথরুমে নিয়ে এসে হত্যা করা হয়েছে, যে বাথরুমটা ভেঙে ফেলা হয়েছে, তারপরে তাকে শুইয়ে রাখা হয়েছে সেমিনার রুমে।
বাথরুমের টাইলস বদল করে দেওয়া হয়েছে যাতে কোনো, হ্যাঁ একদম ঠিক।
একদম। তো পুলিশের যে ভূমিকা, পুলিশের তদন্তের ভূমিকা, রাজ্য প্রশাসনের ভূমিকা, আজকে হাসপাতাল প্রশাসনের ভূমিকা, বলা হচ্ছে বডিটাকে রেখে তিন ঘন্টার একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে উচ্চপদস্থ যারা স্বাস্থ্য দপ্তরের ডাক্তার, তাদের মধ্যে অনেকে সেখানে হাজির ছিলেন।
হুম হুম
ভাবা যায় না কি নৃশংসতা। ইনি একজন সরকারি ডাক্তার ছিলেন। তুমি বলতে পারো কিশলয়, যে কথাটা সুবর্ণ গোস্বামী বা ডক্টর কুণাল সরকাররা বলেছেন, তার জন্য তাদের সমন পাঠিয়ে ডাকা হলো?
হুম
তুমি জানো আজকে কৃতি, গতকালকে কৃতি শর্মা বলে একটি তেইশ চব্বিশ বছরের মেয়ে লেক টাউন থেকে তাকে পুলিশ তুলে নিয়েছে।
হুম
তার অভিযোগ, তার অপরাধ কি? সে লিখেছিল আমি সিএম এর রেজিগনেশন চাই।
ঠিক ঠিক
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কতবার গ্রেপ্তার করা উচিত বুদ্ধবাবুর রেজিগনেশন চাওয়ার জন্য জ্যোতি বসু রেজিগনেশন চাওয়া।
ঠিক এইখান থেকে দীপ্তিমান দীপ্তিমান রাজুবাবু, প্রথমেই প্রশ্ন করব, আমি জাস্ট ক্লিয়ার হওয়ার জন্য প্রশ্ন করছি, আপনি কোন তৃণমূলের সমর্থনে কথা বলবেন আজকে? যারা মিছিলে হাঁটে না যারা মিছিলে হাঁটে না, যারা পোস্ট করে সমন পায় নাকি যারা পোস্ট করে না, কার হয়ে কথা বলবেন বলুন, তারপরের প্রশ্ন করছি।
আমরা যে পরিবারের সাথে এই ঘটনা ঘটেছে, নির্যাতন যে পরিবারের সাথে হয়েছে, যে মেয়েটি মারা গেছে, সেই তাদের সমর্থনের কথা বলছি।
তাদের সমর্থনে কথা বলবেন। বেশ, I am very happy.
এবং আমরা চাইছি না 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 আমি বল
না, এবার প্রশ্নটা করি, আমি জাস্ট ক্লিয়ার করার জন্য জিজ্ঞেস করেছিলাম আপনি কার সমর্থনে কথা বলবেন। এবার প্রশ্নটা হচ্ছে যে যারা সমন পেলেন এই নির্যাতিতার নাকি নাম প্রকাশ হয়েছে বলে, বিনীত গোয়েল প্রথম দিন যখন প্রেস কনফারেন্স করেছিলেন নাম প্রকাশ করেছিলেন, তারপর পরে সন্দীপ ঘোষ নবার ওনার নাম নিয়েছিলেন। বিনীত গোয়েল কবে সমন পাচ্ছেন লালবাজার থেকে? আজকে পাবেন কি?
এখন হচ্ছে যে দেখুন, এখন যারা এখানে আন্দোলনগুলো করছে, এই আন্দোলনগুলো করা উচিত তো cbi দপ্তরে, কারণ এই আন্দোলন যারা তদন্ত করছে cbi তদন্ত করছে, kolkata police তদন্ত করছে না। কিন্তু যারা এখানে বলছি, যারা লাল ঝান্ডার লোক এবং যারা গেরুয়া শিবিরের লোক, তারা ব্যানার ছাড়া তারা গিয়ে বিভিন্ন দপ্তরে গিয়ে, লালবাজারের দপ্তরে গিয়ে, বিভিন্ন হসপিটালের সামনে গিয়ে তারা গিয়ে জাস্টিস জাস্টিস করে চেল্লাচ্ছে।
কিসের তদন্ত করছে cbi?
কেন তারা যদি সত্যি সত্যি যদি জাস্টিস চায়, তাহলে কেন cbi দপ্তরে গিয়ে একবারও বলছে না? আজকে আট দিন, গত মঙ্গলবার থেকে আজকে মঙ্গলবার আট দিন হলো, cbi কি করছে?
হুম,
একটা কোনো কিচ্ছু তদন্ত এগোয়নি।
কিচ্ছু পায়নি তাই তো? ঠিক আছে, বুঝলাম।
না না, kolkata police একমাত্র, না না বলতে আরেকটু, আরে kolkata police এক বলছি বলছি Kolkata police Kolkata police Kolkata police বারো ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে ধরেছে এবং তদন্ত করছিল, কিন্তু cbi আট দিনের মধ্যে তদন্তটাকে কোথায় নিয়ে গেছে মানুষের প্রশ্নচিহ্ন হয়ে গেছে।
হ্যাঁ, আমি আবারও প্রশ্ন করছি, আবারও প্রশ্ন করছি, বিনীত গোয়েল কবে সমন পাচ্ছেন লালবাজার থেকে মহিলার নাম প্রকাশ করার জন্য? মূল অভিযুক্ত। হুম
আর সেই প্রশ্নচিহ্নটাকে ঢাকা দেওয়ার জন্য we want justice করে লাল শিবির আর গেরুয়া শিবির দর্শকের মধ্যে, পাবলিকের মধ্যে মিশে গিয়ে তারা সেখানে গিয়ে লালবাজারের সামনে গিয়ে ধর্ণা দিচ্ছে, কখনো আরজিকরের সামনে গিয়ে দিচ্ছে, তাদের ক্ষমতা নেই, cbi দপ্তরের সামনে গিয়ে বলছে।
হুম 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 এই বামরামরাই কি মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের ফ্ল্যাগ নিয়ে বেরিয়েছিল পরশুদিন?
না না না, এখন এখন না, এখন সেটা খেলা তাদের বন্ধ হয়েছে। সেই ছেলেরা না, সেই ছেলেরা তো জানে না যে সেখানে সিপিএম সিপিএম নাশকতা ছক করেছে বিজেপির সাথে মিলিয়ে, সেখানে একটা আরজি করের আর না না পুলিশ জেনেছে, আমরা কি করে জানবো?
না না, তারা কি স্লোগান দিয়েছিলেন শুনেছেন? আচ্ছা, আহারে, কেউ জানে না। আপনারা যেটা জানেন সেটা কেউ জানে না কেন বলুন তো? আচ্ছা, বিনীত গোয়েল কবে সমন পাচ্ছে লালবাজার থেকে?
পুলিশের কাছে রিপোর্ট পুলিশ করেছে। না না, পুলিশ পুলিশ সেটাকে খবর পেয়েছে যে আরজি করের মতো সেখানে একটা দুর্ঘটনা ঘটাতে পারে এরা, তাই সেখানে
রাজু স্যার, বিনীত গোয়েল কবে সমন পাচ্ছেন লালবাজার থেকে মহিলার নাম প্রকাশের জন্য?
না, সেই সেটা তো পুলিশের ব্যাপার, কি করবে না করবে। cbi আগে cbi আগে আট দিন হলো সেটা কি করেছে তার একটা, তার আগে আগে সেই হিসাবটা দিক দর্শককে যে আট দিন ধরে cbi কি তদন্ত এগিয়েছে, পুলিশ যেখানে বারো ঘন্টায় মূল অভিযোগ থেকে গ্রেপ্তার করেছে।
এক্ষুনি তো পুলিশের পক্ষে কথা বলছিলেন, বুঝলাম, খুব ক্লিয়ার আনসার দিয়েছেন। আমি দীপ্তিমান দীপ্তিমান বাবুকে জিজ্ঞেস করবো, ঠিক আছে? cbi মুহূর্তে একটা গ্রাফিক্স দেখাবো দর্শকদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সাত ঐতিহাসিক ভুল, সন্দীপ ঘোষকে পুনর্বহাল, বিনীত গোয়েলকে পদে বহাল করা থেকে কি কি করেছেন এই মুহূর্তে যা বলছেন সাধারণ মানুষ, রাজ্যের, দেখবো এই মুহূর্তে। সাতটি ঐতিহাসিক ভুল, কোট আনকোট ঐতিহাসিক বলছি কারণ এইটাই এখন সোশ্যাল মিডিয়ায় চলছে, প্রত্যেকে কথা বলছেন লক্ষ লক্ষ মানুষ। প্রথম কথা হচ্ছে সন্দীপ ঘোষ নিজে পদত্যাগ করলেন, আমি ফেলিওর এই কথা মেনে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় মানলেন না, তাকে বসিয়ে দিলেন আরেকটা পদে আরেক জায়গায়। বিনীত গোয়েলকে পদে বহাল করা, অভয় কাণ্ডে কাণ্ড ধামাচাপা দেওয়ার চেষ্টা করা, অপরাধীদের আড়ালের চেষ্টা করা, কুণাল সুবর্ণ সুখেন্দুদের লালবাজারে তলব করা, আবেগের ডার্বি বাতিল করা, ডার্বি বাতিলের পরবর্তীকালে কি হলো, এবং তারপর ঘটি বাঙালকে রাস্তায় ফেলে মার। অর্থাৎ কোথাও যেন মনে হচ্ছে যে ডিসেন্ট, ভয়েস অফ ডিসেন্ট যেটাকে বলা হয়, ভয়েস অফ ডিসেন্ট অর্থাৎ কেউ যদি প্রতিবাদ করে সেই সব কেউ সেই কথা বললেই তাকে সমন করা হবে, নাহলে রাস্তায় ফেলে তাকে মারা হবে। আমি সৈকতের কাছে যাব। সৈকত, আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যে যদি কেউ রাস্তায় নেমে প্রতিবাদ করে তাহলে তাকে লাঠির বাড়ি খেতে হবে, আর যদি কেউ বাড়িতে বসে ফেসবুক বা এক্স হ্যান্ডেলে লেখে তাহলে তার বাড়িতে সমন চলে যাবে কিংবা তাকে গ্রেফতার করা হবে। তাহলে মানুষ প্রতিবাদ না করে মালা নিয়ে গিয়ে নবান্নের বাইরে দাঁড়িয়ে থাকবে, কি মনে হয়?
না, দেখুন, বিষয়টা এখন দাঁড়িয়ে গেছে গোটা রাজ্যের নাগরিক সমাজ তার সঙ্গে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে রাজ্যের পুলিশ প্রশাসন, যাকে নিয়ন্ত্রণ করছে একটা স্বৈরাচারী শাসক। দেখুন, স্বৈরাচার আর নাগরিক সমাজের যদি লড়াই হয়, ইতিহাস বারে বারে সাক্ষী দেয় যে বরাবর স্বৈরাচারের পতন ঘটে, নাগরিক সমাজের জয় হয়। ডাক্তার, সাংবাদিক, আপনাদের এই সংবাদ মাধ্যমে সাংবাদিক সন্দেশখালীর ঘটনায় অ্যারেস্ট হয়েছিলেন, বারে বারে সাংবাদিক নিগ্রহ ঘটে, ডাক্তার, আইনজীবীরা তারা বারে বারে হেনস্থা হন, এবং অধ্যাপক, আপনার মনে আছে অম্বিকেশবাবুকে দিয়ে শুরু হয়েছিল, যারা প্রতিবাদী চরিত্র, কৃষক শিলাদিত্য, তানিয়া ভরদ্বাজ, প্রেসিডেন্সির মেধাবী ছাত্রছাত্রী।
হুম
বর্তমানে আমরা এমন একটা জায়গায় দেখছি এই রাজনীতিকে নিয়ে যাচ্ছে রাজ্যের সরকার, যেখানে দাঁড়িয়ে যে চিরপ্রতিদ্বন্দ্বী দুই ক্লাব, সম্ভবত আপনি আপনার জীবদ্দশায় আর কোনোদিন দেখবেন কিনা জানি না, এবং আমি বইয়ের পাতায় পড়েছি খাদ্য আন্দোলন এবং খাদ্য আন্দোলনের পরবর্তীকালে
হুম আমি সেই ছবিগুলোও নিতে বলবো একদম মাঝের উইন্ডোতে মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রতিবাদ এবং তারপর পুলিশের মার। হ্যাঁ বলুন।
একদম খাদ্য আন্দোলন পরবর্তীকালে এরকমভাবে অভূতপূর্ব নাগরিক আন্দোলন এবং ঘটি বাঙালকে এক মেরুতে নিয়ে চলে আসা, ইস্টবেঙ্গল মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী দুই ক্লাব, তারা রাস্তায় পড়ে মার খাচ্ছে, তারা বলছে যে ডার্বি বন্ধ করলি কর, জাস্টিস ফর r g kar, এই যে স্লোগান, এ তো নাড়া দিচ্ছে বাঙালি সমাজকে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। আচ্ছা আপনি বলুন, বারবার আপনি বলছেন তৃণমূলের প্রতিনিধি বলবার চেষ্টা করছেন, আমরা কার কথা বিশ্বাস করব? বিনীত গোয়েলের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, নাকি ওই নির্যাতিতার মায়ের কথা? নির্যাতিতার মা বাবা কি বলছেন? বলছেন বিনীত গোয়েলের উপর কোনো আস্থা নেই, তিনি প্রথম থেকেই বারে বারে আত্মহত্যার তথ্যকে খাড়া করা, বারবার পোস্টমর্টম রিপোর্টকে প্রভাবিত করা, কিংবা বারে বারে তদন্তকে দ্রুত গতিতে শেষ করবার চেষ্টা করেছেন। তার মানে কোথাও একটা চাপ ছিল। cbi এর কাছে কি তথ্য প্রমাণ আছে জানি না, সবার প্রথমে আস্থা ফেরানো একটা সরকারের প্রতি খুব প্রয়োজন ছিল, সরকারের উপর মানুষের আস্থা চলে গেছে।
আপনারা যে সাত ঐতিহাসিক ভুল দেখালেন, দেখুন শুধুমাত্র এখানে তো বিনীত গোয়েল, শুধুমাত্র এখানে সন্দীপ ঘোষ বিষয়টা তা নয়, সরকারের যে চোদ্দ তলার নবান্নের মাথায় যিনি বসে রয়েছেন তার উপর যদি নাগরিক সমাজের আস্থা না চলে যেত তাহলে তার দলের দুই সাংসদ যেভাবে প্রকাশ্য কথা বলছেন, কিংবা ইস্টবেঙ্গল মোহনবাগানের বহু সমর্থককে আমি জানি যারা হয়তো এই চব্বিশের নির্বাচনে তৃণমূলকে ভোট দিয়েছে, চোদ্দ তারিখ রাত্রে যারা মহিলারা নেমেছেন তাদের অনেকেই তৃণমূলকে ভোট দিয়েছিলেন। কিন্তু ওই যে আপনাকে বারবার বলছি, সবচাইতে ওই সাতটা ঐতিহাসিক ভুলের থেকেও বড় ঐতিহাসিক ভুল বাংলার মানুষ বুঝতে পারছে যে এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করা। দেখুন আজকের দিনে দাঁড়িয়ে লড়াইটা যখন নাগরিক ভার্সাস স্বৈরাচারী শাসক, স্বৈরাচারের পতন ঘটবে, নাগরিক সমাজের জয় হবে। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা আসলে নাক্ষর দিয়ে রেখেছে, বন্ধক দিয়ে রেখেছে, মাল কামাতে হবে, তোলা তুলতে হবে, তার জন্য তৃণমূলের মমতার হয়ে চটিচাটার রাজনীতিকে প্রশ্রয় দিতে হবে। দেখুন এই তৃণমূলের যারা প্রতিনিধি যারা বলছেন বা যারা সাফাই দিতে চাইছেন তাদের জন্য একটাই বাক্য সোশ্যাল মিডিয়া চারিদিকে ভাইরাল হচ্ছে, এই সময় যারা দর্শক তারাও এক একটা সব প্যাসিভ ধর্ষক।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কেন মিছিল করলেন ছোট্ট করে, উনি ওনার দাবিটা কি ছিল আমি রাজুদার কাছে জিজ্ঞেস করবো, কিন্তু আমি বলছি বিরোধী রাজনৈতিক দল থেকে দাঁড়িয়ে আপনার কি মনে হলো দূর থেকে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করে বলছেন যে বিচার চাই?
দেখুন মমতা দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন অরাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে, এগারোর আগে নাগরিক সমাজের আন্দোলনের মধ্য দিয়ে, আর তিনি ভালোভাবে জানেন যে এই নাগরিক আন্দোলন তার কুর্সি কেড়ে নিতে পারে, তার জন্য তিনি খুব সুকৌশলে প্রথমে অ্যাপলিটিক্যাল মুভমেন্টের নাম দেওয়া, বাম রাম শ্যামকে জড়িয়ে দেওয়া, শ্যামকে আমি জানি না, তিন নম্বর হচ্ছে তার পরবর্তীকালে নিজে ঝান্ডা, তৃণমূলের ঝান্ডা হাতে রাস্তায় নেমে যাওয়া। আমি বলছি এটা কিন্তু পরিকল্পিত পরিকল্পনা, পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশের কাজ হয়ে গেছে সোশ্যাল মিডিয়া নজরদারি, পুলিশের কাজ তদন্তকে দ্রুতগতিতে শেষ করা নয়, যারা ভাঙচুর করছে তাদের ধরা নয়, প্রতিবাদী কণ্ঠস্বরকে স্তব্ধ করা, আর তার আড়ালে সুকৌশলে তৃণমূলে জোড়া ফুলে ঝান্ডা নিয়ে রাস্তায় নামা, রাস্তায় নেমে আসলে একটা বাহুবলী পলিটিক্সকে প্রমোট করা যে দেখো আমার শক্তি কতটা।
হুম হুম
কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি, আমি প্রশ্ন করব তৃণমূলের প্রতিনিধির কাছে, আপনি প্রশ্ন করলেন উনি কার পক্ষে দাঁড়িয়ে কথা বলবেন, আপনি প্রশ্নটা এটা করুন, উনি ভাইপোর পক্ষে কথা বলবেন না পিসির পক্ষে কথা বলবেন?
হ্যাঁ,
কারণ ডায়মন্ড হারবারে কোনো মিছিল হয়নি, ডায়মন্ড হারবারে মিছিলের বদলে কি হয়েছে নাকি সময়ের ডাক সেনাপতি পথ দেখাক। আমি বলছি পিসিকে ফেলে দিয়ে ভাইপোকে বসানো সুকৌশলে পরিকল্পিত পরিকল্পনা হচ্ছে না তো? যদি হয় তাহলে জেনে রেখে দিন, এই এক দফা এক দাবি শুধুমাত্র মমতার পদত্যাগ বিষয়টা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে কালীঘাটের ওই পরিবার, এই সিস্টেমের ফসল এই মার্ডার, এই করাপশনের ফসল এই মার্ডার, এই করাপশনের ফসল এই রেপ। স্বাভাবিকভাবে এই পুরোটা
হয়ে গেছে, হয়ে
বেশ, রাজুবাবু হাত
সিস্টেমটাকে
গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
তুলছেন।
কন্ট্রোল করেছে চোদ্দ তলার নবান্ন আর ক্যামাক স্ট্রিট, এরা কেউ আলাদা নয়, একই পরিবারের ভরকেন্দ্রে জড়িয়ে রয়েছে এই সিস্টেম।
অনেকক্ষণ হয়ে গেছে। বেশ, ঠিক ঠিক,
অতএব সিস্টেমকে উপড়াতে হলে এই পরিবারকে সরাতে হবে ক্ষমতা।
বলছি ভাষণ একটু হয়ে গেছে, অনেক ভাষণ।